আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরবি হরফের ওয়াওযুক্ত দশ হরফের বাইশ ছুরাত লেখার চেষ্টা করছি। তো আমার ইচ্ছা যে আমি কোরআনের সূরাগুলো নিজে লিখব কখনো, তার জন্য আস্তে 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 আমি চেষ্টা করে যাইতেছি যে আমি যেন লিখতে পারি। ভুল হইলে আপনারা ওকে বলবেন যে কীভাবে ট্রাই করব, লেখার চেষ্টা করব, বা আমাকে দিক নির্দেশনা দিবেন যে কিভাবে সহিশুদ্ধভাবে লিখতে পারবো। তো আপনারা আসলে দেশ দুনিয়ার অবস্থা ভালো না, সবাই সবার জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করবেন। আর দেশের মানুষের জন্য সবাই দোয়া করবেন। আসলে জীবনটা তো দুই দিনের, এখানে আজ মরে গেলে কাল বা পরশু মানুষ মানুষকে ভুলে যায়, কিন্তু নিজের আমল, ইবাদত, ইমান, দান সাদকা এগুলোই আসলে জীবনের পরম সাথী, যেগুলো মানুষের কবর থেকে কিয়ামত পর্যন্ত নিয়ে যাবে। মানুষের ভালো ব্যবহার, ভালো আচরণ, সুন্দর কথাও ইবাদতের সমতুল্য। তো আমাদের উচিত সুন্দরভাবে মানুষের সাথে জীবনযাপন করা, আর চেষ্টা করি একটু গুছিয়ে চলার। কি বলবো আসলে, কিছুদিন যাবৎ দেশটার অবস্থা এরকম, তো আসলে বলা যায় না। কাউকে আপনি দেখা কথাও বলতে পারবেন না, নিজের চোখে যে জিনিসটা দেখছেন সেই জিনিসটাও বলতে পারবেন না। আসলে আল্লাহ তাআলা তো সব কিছুই দেখছেন, পাপের পাপের শেষ তো তিনি করবেনই। তো আমাদেরও সাবধানে থাকতে হবে।
আর কি বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। কারণ একজন হাউস ওয়াইফ হয়ে হয়ে বাচ্চাটা বাচ্চা নিয়ে, দুজন বাচ্চা নিয়ে যে কোনো কিছুই করাই অনেক কষ্টের, সময় পাওয়া যায় না। আর সবাই আমার জন্য আর কি দোয়া করবেন, আমার বাচ্চা দুটার জন্য দোয়া করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর কন্টিনিউ দেখেন, লেখার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।